হলুদ মুরগি পালনে এমন একটা ঔষধ, আপনি চাইলে হলুদ খাইয়ে আপনার মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবেন। যারা অল্প কিছু মুরগি পালন করেন তাদের বাজার থেকে সকল ওষুধ ক্রয় করে এনে খাওয়ানো সম্ভব না, কিন্তু আপনি চাইলে আপনার হাতের নাগালে আছে, বাসায় থাকে হলুদ, ওই হলুদ দিয়ে আপনার মুরগিকে চিকিৎসা করে সারা বছর সুস্থ রাখতে পারবেন এবং কি সুস্থ মুরগিকেও হলুদ খাইয়ে সারা বছর সুস্থ রাখতে পারবেন ইনশাআল্লাহ। শুধু হলুদ খাওয়ালে চলবে না, জানতে হবে আপনাকে সঠিক পদ্ধতি কিভাবে আপনার মুরগিকে হলুদ খাওয়াবেন। সঠিক পদ্ধতিতে হলুদ খাওয়ানো জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। যদি আপনি টেনে টেনে দেখেন গুরুত্বপূর্ণ কথাগুলো টানার মধ্যে চলে যাবে, কিছুই বুঝবেন না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, ইনশাআল্লাহ হলুদ খাইয়ে আপনার মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে কিভাবে আপনারা আপনাদের মুরগির মাঝে হলুদ প্রয়োগ করে সুস্থ রাখবেন মুরগিকে সারা বছর। ইনশাআল্লাহ আশা করি উপকৃত হবেন। মূল কথা শুরু করা যাক। বন্ধুরা, মুরগির বাচ্চাকে হলুদ খাওয়াবেন, জানতে হবে তো হলুদে কি কি আছে। হলুদের মধ্যে আছে প্রচুর পরিমাণ প্রোটিন, ভিটামিন, খনিজ লবণ, ফসফরাস, ক্যালসিয়াম, লোহা প্রভৃত নানান পদার্থ রয়েছে। আপনার মুরগিকে যদি হলুদ খাওয়ান তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগি সুস্থ থাকবে, কোনো সাইড এফেক্ট নেই হলুদে, যদি সঠিক মাত্রায় খাওয়াতে পারেন। বন্ধুরা, আমরা মুরগির বাচ্চা দ্রুত ওজন বৃদ্ধি করার জন্য কতই না ওষুধ প্রয়োগ করি, কিন্তু আপনি যদি আপনার মুরগির বাচ্চাকে খাবারের সাথে হলুদ প্রয়োগ করেন তাহলে আপনার মুরগির বাচ্চা খুবই দ্রুত বড় হবে। যে মুরগির বাচ্চাটা বড় হতে 1 মাস লাগবে সেই মুরগির বাচ্চাকে আপনি 20 থেকে 25 দিনের মধ্যে বড় করে নিতে পারবেন, কোনো ক্ষতি ছাড়া, কোনো ওষুধ প্রয়োগ পদ্ধতি ছাড়া। হলুদের মাধ্যমেই আপনার মুরগির বাচ্চাকে দ্রুত বড় করে নিতে পারবেন। কিভাবে প্রয়োগ করবেন? আপনি যে খাবারটা দিচ্ছেন সেই খাবারের সাথে ধরেন সোনালি স্টার্টার ফিড দিচ্ছেন, 1 কেজি ফিডের সাথে 1 থেকে 1.5 গ্রাম আপনি হলুদ প্রয়োগ করবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। বন্ধুরা, আমি বলেছি আপনার বাচ্চা মুরগিকে দ্রুত বড় করতে হলুদ খাওয়াতে 1 কেজি খাবারের সাথে 1 গ্রাম বা 1.5 গ্রাম হলুদ প্রয়োগ করবেন। কিভাবে প্রয়োগ করবেন? 1 থেকে 21 দিন প্রয়োগ করবেন আপনার বাচ্চা মুরগিকে। 1 থেকে 21 দিন বাচ্চা মুরগিকে হলুদ প্রয়োগ করার পর এভাবে আপনার বাচ্চা মুরগিকে যে কাজটা করতে হবে, লিভারের ওষুধ খাওয়াতে হবে, কিডনির ওষুধ খাওয়াতে হবে, লিভার টনিক, কিডনি টনিক। তাহলে আপনার মুরগি আরও বেশি সুস্থ থাকবে, ভালো থাকবে, আপনার মুরগির বাচ্চা খুব দ্রুত আরও বড় হবে।
বন্ধুরা, আমি লিভারের ওষুধ আর কিডনির ওষুধ প্রয়োগ করতে বলেছি, সাথে আরেকটা ওষুধ প্রয়োগ করতে হবে, ওইটা হচ্ছে ঘরোয়া ওষুধ, সেটা হচ্ছে আদা। আপনি আপনার মুরগিকে সকালে দিবেন লিভারের ওষুধ, কিডনির ওষুধ, দুপুরবেলায় দেবেন আদার পানি, রাতে দিবেন হচ্ছে আবার আপনার মুরগিকে লিভারের ওষুধ, কিডনির ওষুধ। আপনি আদার পানিটা কিভাবে ব্যবহার করবেন? 1 লিটার পানির সাথে 1-2 টেবিল চামচ আদার পানি দেবেন। আর আপনার মুরগিকে সকালে দেবেন 1 লিটার পানির সাথে 1 ml লিভারের ওষুধ, 1 ml কিডনির ওষুধ। এটা কোম্পানি ভিত্তিক কম বেশি ml এর পার্থক্য হতে পারে, আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে প্রয়োগ করবেন আশা করি। বন্ধুরা, আপনাদের মুরগিকে প্রথম অবস্থায় 1 থেকে 21 দিন পর্যন্ত খাবারের সাথে তো হলুদ মিক্স করে খাওয়াবেন। এতে আপনার মুরগির বাচ্চার শরীরে অ্যান্টিবডি তৈরি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে। আপনি যদি 21 দিন পর থেকে আপনি একবেলা আপনার মুরগিকে হচ্ছে আদার রসের পানির সাথে খেতে দেন, তাহলে আপনার মুরগির বাচ্চার শরীরে যদি ঠান্ডা, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, অন্যান্য রোগের সমস্যা থাকে বা অন্যান্য রোগ আসতে পারে আপনার মুরগির শরীরে সম্ভাবনা থাকে, তাহলে আপনার মুরগির শরীরে ওই রোগগুলো আসবে না, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, স্ট্রং হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি ভালো রেজাল্ট পেতে চান, আপনাদের মুরগিকে সর্বক্ষণ সুস্থ রাখতে চান, তাহলে আপনারা যেই খাবারটা দিচ্ছেন আপনাদের মুরগিকে সেই খাবারের সাথে মাঝে মধ্যে দিবেন আদা বাটা, রসুন, তারপর হচ্ছে হলুদ। এই তিনোটা একত্র করে খাবারের সাথে মিক্স করে আপনাদের মুরগিকে খেতে দিলে আপনাদের মুরগি স্ট্রং থাকবে, অন্যান্য রোগে আক্রান্ত হবে না, মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। বন্ধুরা, আমি বাচ্চা মুরগির কথা বলেছি, খাবারের সাথে আপনারা 1 থেকে 1.5 গ্রাম হলুদ প্রয়োগ করবেন। বড় মুরগির ক্ষেত্রে কিভাবে হলুদ প্রয়োগ করবেন সেটা তো জানতে হবে। বড় মুরগিকে মাঝে মধ্যে খাবারের সাথে আপনি হলুদ প্রয়োগ করবেন। কতটুকু প্রয়োগ করবেন? 1 কেজি খাবারের সাথে আপনি 4 থেকে 5 গ্রাম কিংবা 6 গ্রাম হলুদ প্রয়োগ করবেন। এতে কোনো সাইড এফেক্ট হবে না, এতে আপনার মুরগির কোনো ক্ষতি হবে না, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। বন্ধুরা, আমাদের মুরগির যদি আইবিএস রোগ হয়, মুরগির জগতে এমন একটা রোগ আইবিএসটা, যদি সেটা হয়ে যায় তাহলে অন্য কোনো ওষুধ প্রয়োগ করা যায় না। আপনি যদি অন্য কোনো ওষুধ প্রয়োগ করেন তাহলে আপনার একটা মুরগিও বাঁচবে না। তাই আমরা কি ওষুধ প্রয়োগ করি? আমরা প্রয়োগ করি হলুদ। হলুদ প্রয়োগ করলে মুরগির আইবিএস রোগ ভালো হয়ে যায়, যেটা মুরগির জগতের মারাত্মক রোগ। আপনি একটা জিনিস লক্ষ্য করেন, আমাদের মুরগির যদি কোথাও ঠোকরাঠুকরি করে মানে চামড়া তুলে ফেলে, রক্ত বের করে, সেখানে আমরা কি দেই? হলুদ দেই। হলুদ দিলে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে এবং কি খুব দ্রুত ওই জায়গাটা শুকিয়ে যায়। তেমনি অনেক কাজ আছে যেগুলো এই হলুদের মাধ্যমে আমরা করে নিতে পারি, আমাদের মুরগি স্ট্রং হয়ে যায়, সুস্থ হয়ে যায়। হলুদটা নিয়মিত খাওয়ানোর প্রয়োজন নেই, মাঝে মধ্যে আপনি খাবারের সাথে প্রয়োগ করবেন। যেমন এক সপ্তাহে 7 দিন আপনি 3 দিন হচ্ছে খাবারের সাথে হলুদ প্রয়োগ করলেন, বাকি 4 দিন কিছু প্রয়োগ করলেন না।
কিন্তু প্রতি 15 দিন পর পর আপনারা অবশ্যই আপনাদের মুরগিকে লিভারের ওষুধ, কিডনির ওষুধ প্রয়োগ করবেন। এভাবে যদি আপনাদের মুরগিকে ওষুধ প্রয়োগ করতে পারেন, হলুদ, আদা এগুলোর মাধ্যমে যদি পালন করতে পারেন, তাহলে আপনাদের মুরগি বড় বড় কোনো রোগে আক্রান্ত হবে না, আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, ভাইরাসজনিত রোগের কোনো চিকিৎসা নেই, কোনো ঔষধ নেই, আছে শুধু ভ্যাকসিন। কিন্তু আমরা অনেকেই ভ্যাকসিন প্রয়োগ করি না যাদের অল্প কিছু মুরগি। যদি আপনারা আপনাদের মুরগিকে এই মাঝে মধ্যে সপ্তাহে 3 দিন খাবারের সাথে হলুদ প্রয়োগ করেন, আপনাদের মুরগির কোনো ক্ষতি হবে না, ভালো থাকবে, সুস্থ থাকবে ইনশাআল্লাহ। কিন্তু ভাইরাসজনিত রোগগুলো আপনার মুরগির শরীরে আসবে না, কারণ হলুদ হচ্ছে অ্যান্টিবায়োটিক, মুরগির শরীরে অ্যান্টিবডি তৈরি করে। যখন আপনার মুরগির শরীরে অ্যান্টিবডি থাকবে তখন অন্যান্য রোগ এসে মুরগিকে এফেক্ট করতে পারবে না, আপনার মুরগিকে বিপদগ্রস্ত করতে পারবে না, আপনার মুরগি মারা যাবে না। তাই অবশ্যই অ্যান্টিবায়োটিক হলুদটা খাবারের সাথে মাঝে মধ্যে প্রয়োগ করবেন। এরপরে আপনি যদি বড় মুরগিকেও হলুদ খাওয়ান খাবারের সাথে, মানে 1 কেজি খাবারের সাথে 4, 5 বা 6 গ্রাম হলুদ মিক্স করে খেতে দেন, তাহলে আপনার মুরগির বয়স অনুযায়ী যে ওজনটা থাকা দরকার, যেমন স্বাস্থ্য থাকা দরকার, যেমন সুস্থ থাকা দরকার, স্বাস্থ্য ভালো থাকবে, গ্রোথটা বৃদ্ধি পাবে, বড় সড়ো মুরগি হয়ে যাবে, শরীরে খুব ভালো মাংস উৎপাদন হবে, খাবারটা যে খাবে ওই খাবারটা ভালোভাবে হজম হবে, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, অন্য কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমি সম্পূর্ণ ভিন্ন ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করি। যদি আমার ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন, স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে যাবেন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।